সাল দু হাজার বাইশ পঁচিশে মে। সেদিনের মতো আজও আকাশে মেঘ করেছিল। রাস্তার যে গলিতে আমরা আটকে পড়েছিলাম সেখানেই সেইবার অনেকটা বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম আনমনে। একবারের জন্য মনে হয়নি জানিস যে হঠাৎই বৃষ্টিটা থেমে যাবে। একবারের জন্য মনে হয়নি জানিস যে সেই আকাশের মতনও আজ আমার আকাশে মেঘ করবে। আমার খুব ভয় লেগে গিয়েছিল সেইবার। শক্ত করে হাতটা ধরে তুই আমায় বলেছিলি, আমি তো আছি। আজ আনমনে সেই গলিটাতে হঠাৎই থামতে হলো। আচমকা হুঁশ ফেরাতেই দেখলাম তুই নেই, তুই কোথাও ছিলিস না। আমার তো আজও ভয় করে, খুব ভয় করে এটার জন্য যে আবারও কেউ এসে শক্ত করে হাতটা ধরে না বলে দেয়, আমি তো আছি।